ভারতবর্ষ জুড়েই এসআইআর এর অনলাইন এবং অফলাইন ফর্ম ফিল আপ চলছে। যারা অফলাইনে ফর্ম ফিল আপ করেছেন, বিএলও সাহেব তাদের বাড়ি বাড়ি ফর্ম দিয়েছিলেন এবং সেই ফর্মকে তারা ফিল আপ করে ফটো লাগিয়ে বিএলও সাহেবের কাছে জমা করেছিলেন, অনলাইন করতে হয়নি। এবং যারা বাইরে আছেন বা বিভিন্ন ক্ষেত্রে বাড়ির বাইরে রয়েছেন বা যারা বাড়িতেও রয়েছেন, বিভিন্ন কাজের ভেজালে হয়তো ফর্মটি ফিল আপ করে দিতে পারেননি, তো সেক্ষেত্রে তারা অনলাইন করেছেন। তারা কিভাবে জানবেন যে তাদের ফর্ম অনলাইনে করার পর সে ফর্ম সাবমিট হয়েছে? অর্থাৎ অফলাইনে করলে আপনাকে দেখাচ্ছে যে your form has already been submitted with mobile number, অর্থাৎ আপনার এখানে মোবাইল নাম্বারটা দেখিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে যে আপনার মোবাইল নাম্বারের সঙ্গে আপনার ফর্ম সাবমিট হয়ে গেছে এবং কোনো যদি আপনার তথ্য জানার কিছু থাকে তাহলে আপনি আপনার যে বিএলও তার কাছে যোগাযোগ করুন। এইটা হচ্ছে অফলাইন ফর্মের ক্ষেত্রে দেখানো হচ্ছে। কিন্তু এখন বিষয়টি হচ্ছে যে আপনি অনলাইনে যখন আবেদন করলেন তখন সেই ফর্ম কিভাবে দেখবেন যে ফর্মটি সাবমিট হয়েছে কি হয়নি, বা না হলে কি করণীয় আছে, কি কোনো বিপদে পড়ে গেলেন অনলাইনে ফর্ম ফিল আপ করে, তার সমস্ত তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি বন্ধু বান্ধবকে শেয়ার করবেন, তারাও দেখে যেন ভিডিওটি দেখে যেন নিশ্চিন্তে থাকতে পারে, ভয় পাবার কিচ্ছু নেই। চলুন শুরু করা যাক। যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা ভোটার পোর্টাল লিখে সার্চ করবেন। বিভিন্ন অপশন রয়েছে, লিঙ্ক রয়েছে বা ডিসক্রিপশন বক্সেও থাকে অনেক লিঙ্ক, তো ওসবে কিছু দরকার নাই। আপনারা সরাসরি যখনই ভোটার পোর্টাল লিখে সার্চ করবেন না, তখনই আপনার ভোটার ইসিআই এই অপশনটি এখানে দেখা দিয়ে দিবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এইখান থেকে যে দেখতে পাচ্ছেন এই যে আপনার পেজটি খুলে গেছে, এখান থেকে দুটি অপশন এখানে শো হবে, লগ ইন এবং সাইন আপ। এছাড়াও সরাসরি যদি আপনি লগ ইন হয়ে থাকেন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার দিয়ে যদি ইতিপূর্বে আপনি লগ ইন হয়ে থাকেন বা আপনি আইডি বানিয়ে রাখেন, সাইন আপ করে রাখেন, তাহলে কিন্তু সরাসরি আপনি ফিল এনিমেশন ফর্ম এখানে ক্লিক করেও লগ ইন হতে পারবেন, অথবা লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন হতে পারবেন। যদি লগ ইন না থাকে, সাইন আপে ক্লিক করে কিভাবে আপনাকে সাইন আপ করতে হয়, অর্থাৎ রেজিস্ট্রেশন বানাতে হয়, সেটা কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। এবার ফিল অ্যানিমেশন ফর্ম, তো লগ ইন হয়ে যাচ্ছে। লগ ইন হয়ে যাওয়ার জন্য কি করলাম, এইখানে লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার বা ইমেল আইডি দিতে পারেন, এপিক নাম্বারও দিতে পারেন। তো মোবাইল নাম্বারটা দেন, দেওয়ার পর এখানে ক্যাপচারটা বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনার ফোনে ওটিপি যাবে, সেটা এখানে ইনপুট করুন। Verify and log in click করুন, এগিয়ে যান, আবার পুনরায় সেই পেজ চলে আসলো। একটা কথা বলি, যারা নতুন বানাবে অর্থাৎ সাইন আপ করবে তাদের ক্ষেত্রে তার নাম এখানে শো হবে। যাদের পুরনো আইডি রয়েছে তাদের ক্ষেত্রে আনডিফাইন্ড দেখাতে পারে, অর্থাৎ এরকমই দেখাবে, কারণ এই মুহূর্তে সেটা নাম নাও দেখাতে পারে, কোনো সমস্যা নাই। শুরু হয়ে যাচ্ছে, অনেক কাজ রয়েছে, তার মধ্যে আপনার যা কাজ এখানে করার আছে আপনি করে নিতে পারেন, যেহেতু আপনি এই পোর্টালে ঢুকে গেছেন, আপনি লগ ইন হয়ে গেছেন।
এইখান থেকে ফিল এনিমেরেশন ফর্ম এইখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর কি করবেন, এইখান থেকে আপনার স্টেট আপনি সিলেক্ট করে নেবেন। পশ্চিমবঙ্গ হলে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বিহার, যা যেটা হবে সে সেটা সিলেক্ট করে নেবে। আমার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ আমি পশ্চিমবঙ্গ সিলেক্ট করলাম। এরপরে আমার ভোটার কার্ডের আইডি নাম্বারটা যখনই বসিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করব, আমার সমস্ত তথ্য এখানে দেখিয়ে দেবে। কি কি প্রিফিল্ড ইনফরমেশন, অর্থাৎ আমি এখানে কি কি ফিল আপ করেছিলাম সেটা কিন্তু আমাকে মানে কি কি যে এই যে ভোটার কার্ডের নাম্বার, সেই নাম্বারটা মারলে তার বিএলও, সেই বিএলও সাহেবের নাম এবং তার ফোন নাম্বার এখানে শো হবে। আমি ঢেকে রেখেছি, পারলে আপনারা তাদের সমস্ত তথ্য আপনারা দেখতে পারবেন। দেখতে পাওয়ার পর কি করবেন, নিচের দিকে আরো এগিয়ে যাবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে। তো ওটিপি যাওয়ার পর আপনার ফর্ম কিন্তু ফিল আপ করার অপশন দিয়ে দেবে। এবার একটা কথা বলি, যদি আপনি ফর্ম ফিল আপ করার পরেও এমনটা হচ্ছে, অর্থাৎ আজ দেখা যাচ্ছে যে আজ থেকে চার পাঁচ দিন আগে আপনি ফর্ম ফিল আপ করেছেন, তারপরে বিএলও সাহেব সে ভেরিফাই হয়তো করে দিয়েছে বা করেনি, সেটা আপনি বুঝতে পারছেন না, আপনি টেস্ট করতে যাচ্ছেন যখনই, তখন এইরকম দেখাচ্ছে, অর্থাৎ এইরকম পেজটি যখন দেখাচ্ছে তখন কি করবেন, আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করে আপনি এগিয়ে যেতে পারবেন। কিন্তু আমি বলে দিই যে আমি এই ফর্মটি ফিল আপ করেছিলাম অনলাইনের মাধ্যমে, তবুও আমার এইরকমই দেখাচ্ছে, অর্থাৎ এখনো মনে হচ্ছে যে অনলাইনে আবেদন করা যাবে। ঠিক অন্য একটি ফর্ম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আরো একটি ভোটার কার্ডের নাম্বার মেরে যখন দেখাবো, এখানে আবার সিলেক্ট করলাম স্টেট এবং ভোটার কার্ডের নাম্বারটা যখন আমি দিলাম তখন দেখুন এটা কিন্তু অফলাইনে জমা করেছি। তাহলে অফলাইনে জমা করার ক্ষেত্রে বলা হচ্ছে your form has already, মানে আপনার ফর্ম অলরেডি সাবমিট হয়ে গেছে আপনার ফোন নম্বরের সাথে। কোনো সমস্যা থাকলে বা কোনো আর জানার কিছু থাকলে আপনি আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। তাহলে অফলাইনে যে ফর্মটি দিয়েছিল সেই ফর্মটির ক্ষেত্রে যখন আমি স্ট্যাটাস সার্চ করছি তখন এরকম ফর্ম সাবমিট হয়ে গেছে, ফোন নম্বর দেখিয়ে দিচ্ছে। কিন্তু যখনই আমি অনলাইনে করেছি তখন কি দেখাচ্ছে, একটু ব্যাকে যাই, দেখতে পাচ্ছেন আমার এইরকম দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ প্রিফিল্ড। আমার ফর্মটি এখনো মনে হচ্ছে যে কিছু সাবমিটই হয়নি এবং বিএলওর কাছে পৌঁছায়নি, এমনটাই দেখাচ্ছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। চলুন আপনাকে দেখিয়ে দিই আপনার ফর্ম যদি আপনি এন্ট্রি করে ফেলেন অনলাইনের মাধ্যমে তাহলে কি দেখাবে সেটাও দেখে নিন। এখানে যখন সাবমিট ওটিপিতে ক্লিক করবেন না, সেন্ড ওটিপিতে আরেকবার ক্লিক করুন, আপনার ফোনে ওটিপি চলে যাবে, ওটিপিটি বসিয়ে দিন। দিলাম, ওটিপিটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার কি করবেন, এখানে সাবমিটটা আপনারা ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন আপনার এই যে তথ্য, অর্থাৎ আপনি যদি ফর্মটি না ফিল আপ করতেন, ইতিপূর্বে আপনি ফিল আপ করে দিয়েছেন বলে সরাসরি আপনাকে যে ডাউনলোড রিসিপ্ট, অর্থাৎ আপনি যে অনলাইন এন্ট্রি করেছেন তার রসিদটি আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু আপনার যদি অনলাইন এন্ট্রি না হতো, অর্থাৎ আপনি নিজে থেকে যদি এন্ট্রি না করতেন তাহলে কি হতো, টোটাল আপনার ফর্মটি ফিল আপ করতে হতো। তাহলে এক্ষেত্রে কি আপনাকে ফর্মটি আর ফিল আপ করতে হচ্ছে? হচ্ছে না। তার মানে কি কাজটি আপনার হয়ে গেছে। এবার বিষয়টা হচ্ছে যে অফলাইনে ফর্ম ফিল আপ করলে দেখিয়ে দিচ্ছে যে আপনার সাবমিট হয়ে গেছে, অনলাইনে করলে এমনটা আসছে সাবমিট কেন দেখাচ্ছে না। এটা কিন্তু বলি যে অ্যাপ কিন্তু আপডেট হয়েছিল না। প্রথম দিকে যারা অনলাইনে এন্ট্রি করেছিলেন তাদেরগুলো পাশ হয়ে গেছিল, অর্থাৎ সাবমিট হয়ে গেছিল, কিন্তু পরক্ষণে মাঝে কিছুদিন সেটা বন্ধ ছিল, আপডেটের কারণে হোক বা যে কোনো কারণে হোক সেটা বন্ধ ছিল, অর্থাৎ আপডেট ভার্সনই হয়তো কিছু একটা ছিল। পরবর্তীতে আপডেট হওয়ার পর কিন্তু সেটা এখন চালু হয়ে গেছে, সেটা কিন্তু বিএলও সাহেব ভেরিফাই করে দিয়েছেন। বিএলও সাহেব মানে ভেরিফাই করার পরেও কিন্তু এমনটি দেখাচ্ছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নাই, আপনারা নিশ্চিন্তে থাকুন। এটা সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়া, অফলাইন এবং অনলাইন একই জিনিস, সেটাও ভেরিফাই হয়েছে, এটাও ভেরিফাই হয়েছে, কিন্তু এমনটা দেখাচ্ছে। কোনো ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, এটা সরকারি পোর্টাল, সরকারের কাজ, তারাই ভালো বুঝবেন কখন কি করতে হবে। আপনি নিশ্চিন্তে থাকুন। কোনো কিছু জানার থাকলে আপনি বিএলও সাহেবকে যোগাযোগ করতে পারবেন। বিএলওর নাম্বারটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বা আপনাকে যে ফর্ম দিয়েছে সেই ফর্মটার মধ্যেও পেয়ে যাবেন। এই যে বিএলও, বিএলওর নাম্বারটা কিন্তু এটা রয়েছে, একে ফোন করে আপনি বিস্তারিত জেনে নেবেন। বিএলও সাহেবকে জেনে নেবেন, যদি তাতেও না হয় কিন্তু আপনার যে ইআরও আছে, বিএলওর উপরে যিনি রয়েছেন তাকেও কিন্তু আপনারা